সারা জীবন দেখছেন তিন পাকার ফ্যান, চার পাকার ফ্যান, ইতিহাসে চলে আসছে এ প্রথম পাঁচ পাকার ফ্যান ভাই।
এত বড় এত সুন্দর ফ্যান,
এত বড় এত সুন্দর ফ্যান, তাও আবার ভাই স্মার্ট ফ্যান চলবে ভাই এখন স্মার্ট রিমোটে ভাই।
মানে এখন রিমোট দিয়ে চলবে।
এখন রিমোট দিয়ে চালাতে পারবেন, অন অফ ইভেন সবকিছু এখন রিমোটের মধ্যে করতে পারবেন। বারবার আপনি ঘুম থেকে উঠে আপনার সুইচ অন অফ করতে হবে না ভাইয়া,
দেখেন এখান থেকে আমি যদি একটু দেখাই আপনাদের, একেবারে মনে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের পাকিস্তান চলে গেছে, আবার পাকিস্তান থেকে রেডি হয়ে বাংলাদেশে চলে আসছে।
আচ্ছা
এই একটা, তারপরে কালার হচ্ছে এই একটা কালার ভেতর হবে, মাথা নষ্ট করা কালেকশন এই একটা কালার ভেতর হবে। তারপরে যদি আমি নিচ দিয়ে দেখাই তাহলে কিন্তু পাকিস্তানি ফ্যানের কিন্তু অভাব নাই। দেখেন কত সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশনের ভেতর হবে। এরপরে যদি দেখাই, তারপর দেখেন এই যে মানে এমন একটা জায়গায় চলে আসছে খালি ফ্যান আর ফ্যান। ভাই একটা রিমোট দেখি।
সবকিছু। হ্যাঁ আচ্ছা, অবশ্যই আমি রিমোটটা রেখে দিচ্ছি যে ভাই, এই যে এটা রিমোটটা হচ্ছে এটা আর কি ভাইয়া, একদম কিউট একটা রিমোট, আপনি চাইলে পকেটে হাতে নিয়ে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু রিমোট হবে। এই দেখেন, মানে স্পিড বাড়াতে কমাতে পারবেন, অন অফ করতে পারবেন, সব কিন্তু হাতে এখন।
জি, একটা হবে গোল্ডেন কালার আর একটা হবে ব্ল্যাক কালার ভাই।
ব্ল্যাক কালার। আচ্ছা
ইভেন চারপাশে জিপসনটা একটু দেখাবেন ভাই, কতটা জোস।
আচ্ছা, যারা হচ্ছে দেখেন ইন্টেরিয়র করেন এবং জিপসাম করেন বা বাসায়, ওইটার সাথে ম্যাচিং করে দেখেন ফ্যানও কিন্তু পাওয়া যাচ্ছে এখন।
জি, চারপাশে একটু এটা দেখাবেন, জিপসনটা দেখাবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর অনেকের একটা অভিযোগ, যেমন আপনার ভিউজদের একটা অভিযোগ থাকে যে ভাই আমরা তো লোকালি অনেকগুলো ফ্যান কিনি, তো যেটা হয় আমরা সাধারণত আমরা যেটা আপনার প্রবলেমটা ফেস করি, একটা সময়ের পর কালারটা উঠে যায়, বডিটা আপনার যে ববলিনের মতো কালার উঠে জং মরিচে চলে আসে, এগুলো কি সেরকম হবে?
কালার উঠে যায়। হুম
অনেকে আপনাকে কোশ্চেন করে।
হুম
তো আমরা আজকে সবার উত্তরটা দিচ্ছি। এখানে কিন্তু কোনো সাধারণ কোনো কালার করা হয় নাই, এটাকে বলা হয় ডোকো কালার।
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ, ভাই এত সুন্দর প্যান্ট, সারা জীবন দেখছেন তিন পাকার প্যান্ট, চার পাকার প্যান্ট, ইতিহাসে চলে আসছে এ প্রথম পাঁচ পাকার প্যান্ট ভাই।
ভাই, এত সুন্দর ফ্যান, এত বড় এত সুন্দর ফ্যান,
এত বড় এত সুন্দর ফ্যান, তাও আবার ভাই স্মার্ট ফ্যান চলবে ভাই এখন স্মার্ট রিমোটে ভাই।
মানে এখন রিমোট দিয়ে চলবে।
এখন রিমোট দিয়ে চালাতে পারবেন, অন অফ ইভেন সবকিছু এখন রিমোটের মধ্যে করতে পারবেন। বারবার আপনি ঘুম থেকে উঠে আপনার সুইচ অন অফ করতে হবে না ভাইয়া।
ভাই চায়না থেকে আইছে?
ভাই অরিজিনাল মেড ইন পাকিস্তান, কিসের চায়না ভাই?
কিন্তু ভাই মানুষ তো বলে যে অরিজিনাল পাকিস্তান, কিন্তু প্রমাণ দেখাইতে পারে না।
জি ভাই, আজকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব আপনাকে ভাই। এই যে দেখেন, এই যে একটু সামনে আসেন, মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে ভাই,
আচ্ছা দেখেন ফোরিং এর মতো, ও রে, আবার খোদাই করে লেখা আছে made in Pakistan।
একেবারে made in Pakistan, hundred percent pure copper coil, এই যে এখানে লেখা আছে ভাইয়া।
কিন্তু ভাই বাতাস কি হইব,
ভাই একেবারে জোরোয়া বাতাস দিবে ভাই।
একটু ঘোরান তো,
হ্যাঁ অবশ্যই আমি দেখা দিচ্ছি, দেখেন ঘুরে দেখা দিচ্ছি, দেখেন ভাই কারেন্ট ছাড়াই ভাই কত সুন্দর কত জোরে ঘুরতেছে ভাই, স্মুথলি ভাই।
দেখেন কি পরিমাণে ওজন। ও রে দেখেন, মানে কারেন্ট ছাড়াই যে স্মুথ ভাবে চলতেছে, আপনারা ভাবেন যে কারেন্টের লাইন দিলে কেমন চলা চলবে।
ভাই একবার ঘুরেছে ভাই কতক্ষণ ঘুরতেছে দেখছেন ভাই?
ওয়াও, অনেক সুন্দর তো ভাই। দাম কি অনেক বেশি
ভাই দাম কিন্তু অনেক বেশি, বাট আমরা একদম কম দামে দিয়ে দেবো, একদম ম্যাক্সিমাম কোয়ালিটি দিয়ে মিনিমাম প্রোডাক্ট দিয়ে দেবো, প্রাইস দিয়ে দেবো।
প্রাইজে? আচ্ছা, অরিজিনাল পাকিস্তানি মেলায় কিন্তু চলে আসে, পাকিস্তানি ফ্যানের রাজ্যে চলে আসছে দর্শক। দেখেন এখান থেকে আমি যদি একটু দেখাই আপনাদের, একেবারে মনে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের পাকিস্তান চলে গেছে, আবার পাকিস্তান থেকে রেডি হয়ে বাংলাদেশে চলে আসছে।
এটা ভাই একটু খেয়াল করবেন, এটা যখন আপনার টাইটানিক জাহাজ দেখছি ভাই, টাইটানিক জাহাজের যে সামনে অংশটা যে অপারেটিং করেছে ওরকমই দেখতে মনে হচ্ছে ভাই।
হ্যাঁ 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 না তা তো বসে আসলে কিন্তু এরকমই, মানে টাইটানিক যারা সিনেমা দেখছেন ওইটার মধ্যে কিন্তু দেখবেন যে আপনার কি বলে সারে সারেং যে জাহাজটা চালায় সেটার হ্যান্ডেলের মতো মনে হচ্ছে।
হ্যাঁ কন্ট্রোলিং করেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা এই একটা, তারপরে কালার হচ্ছে এই একটা কালারের ভেতর হবে মাথা নষ্ট করা কালেকশন, এই একটা কালারের ভেতর হবে। তারপরে যদি আমি নিচ দিয়ে দেখাই তাহলে কিন্তু পাকিস্তানি ফ্যানের কিন্তু অভাব নাই। দেখেন কত সুন্দর সুন্দর। আচ্ছা এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশনের ভেতর হবে। এরপরে যদি দেখাই তারপর দেখেন এই যে মানে এমন একটা জায়গায় চলে আসছে খালি ফ্যান আর ফ্যান। আচ্ছা ভাই দামটা একটু কমায় রাখেন।
ভাই, আজকে বললাম না একদম ম্যাক্সিমাম কোয়ালিটিতে মিনিমাম প্রাইস রাখবো। ইভেন সামনে আসুন মিলু ভাই, যখন এই জিনিসটা ঘুরবে খেয়াল করেন, এই যে পুরো জিপসনটা পুরোটা ঘুরতেছে ভাই, কতটা সুন্দর এবং কতটা আকর্ষণীয় লাগতেছে ভাই।
হুম আচ্ছা ঘুরতেছে, রাইট,
ভাই আপনার লাখ টাকার বাড়ি হয়ে যাবে কোটি টাকা ভাই।
হ্যাঁ।
আপনি যে কোনো একটা সাদা মাটের রুম লাগাবেন, দেখবেন রুমের get up, set up, look সবকিছু চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা তাছাড়া আমাদের অনেক প্রবাসী আছে, বিশেষ করে ইতালি প্রবাসী, Singapore, Malaysia, Abu Dhabi, Saudi আরবে যারা থাকেন, অস্ট্রেলিয়া, ইউএসএ, আমেরিকা, ইউরোপ কান্ট্রিতে, লন্ডনে যারা থাকেন, তারা কিন্তু অনেক টাকা খরচ করে অনেক সুন্দর বাড়ি করেন।
হুম জি জি জি
তারা চায় যে আমরা এইরকম ফ্যান ম্যাচিং করে ম্যাচিং করে আমার পুরা বিল্ডিং এর মধ্যেই প্রত্যেক রুমে লাগাবো।
জি
তারা কিন্তু ম্যাচিং করে ফ্যানগুলো পায় না। এখন এই যে অরিজিনাল পাকিস্তানি, এক হচ্ছে খোদাই করে লেখা আছে অরিজিনাল পাকিস্তান, আবার দেখা যাচ্ছে কি যে অনেকেই একসাথে একই কালার ম্যাচিং করে আপনার দশ বিশটা ফ্যান নিতে চাইতে পারে, দিতে পারবেন?
জি নিতে চায়, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আপনার যত কোয়ান্টিটি লাগে সকল ধরনের কোয়ান্টিটি দেওয়া যাবে। আর আপনি যদি একটা কথা বলছিলেন যে আপনার অনেকে মন মতো প্যান্ট খুঁজে পাচ্ছে না, আপনাকে আমরা বলতেছি পাকিস্তানি ওয়ার্ল্ড, অর্থাৎ এটা অথরাইজ সব বলতেছে, অফিসিয়াল শোরুম বলতেছে, যার যেমন কালার, যার যেমন চাহিদা, যে যেমন করে নিতেছে সব ভাবে দেওয়া যাবে।
হুম
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের প্রবাসী ভাইরা আপনার লক্ষ কোটি টাকা খরচ করে অনেক সময় বাড়ি ঘর করে, দেখা যায় মনের মতো জিনিস খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলতেছে আজই চলে আসেন পাকিস্তানি ওয়ার্ল্ডে, আপনি আপনার বাজেটের মধ্যে, আপনি আপনার পছন্দের মধ্যে সকল রকম কালেকশন পেয়ে যাবেন।
দেওয়া যাবে। হুম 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 আচ্ছা
আর ইভেন আপনাকে আসতে হবে না কিন্তু ভাই, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দিব, দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা।
নিতে পারবেন। আচ্ছা
আর ইভেন এগুলো যদি কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল পাকিস্তানি প্যান না, তার জন্য থাকবে ভাই দুই লক্ষ টাকা পুরস্কার ভাই, সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ দুই লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা আচ্ছা
একমাত্র পাকিস্তানি ওয়ার্ল্ড দিচ্ছে বাংলাদেশে সাত দিন, seven days money back guarantee. আপনি আমাদের কিন্তু এখান থেকে প্রোডাক্ট পারচেজ করছেন, যদি আপনার বাতাসে সন্তুষ্ট হচ্ছেন না বা কোনো সমস্যা মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে টাকা নিয়ে যেতে পারবেন।
হুম
তাহলে আমরা ভাই এটাকে সরিয়ে দিই নাকি, আমরা অন্যগুলো দেখে দেখে ভাই এটার দামটা, এটা আপনার পাকিস্তান একদম জিপসন প্যান বলা হয়, পাঁচ পাকার, একটু স্পেশাল কোয়ালিটির মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা এইটা এটার দামটা বলে দেই।
এটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা, বাট আমরা অফার প্রাইসে স্মার্ট রিমোট সহকারে দিচ্ছি অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম দেখেন এখন খাট থেকে কিন্তু উঠতে হবে না, আপনারা সোফায় থেকে উঠতে হবে না, রিমোট পাশে থাকবে, যখন বন্ধ করার মন চাইবে বন্ধ করবেন, চালু করতে মন চাইলে চালু করবেন।
জি
যদি বাতাস কমানো বা বাড়ানোর প্রয়োজন হয় তখন কিন্তু রিমোট দিয়ে করতে পারবেন। ভাই একটা রিমোট দেখি।
সব কিছু। হ্যাঁ আচ্ছা অবশ্যই আমি রিমোটটা রেখে দিচ্ছি যে ভাই, এই যে এটা রিমোটটা হচ্ছে এটা আর কি ভাইয়া, একদম কিউট একটা রিমোট, আপনি চাইলে পকেটে হাতে নিয়ে সব ব্যবহার করতে পারবেন।
আচ্ছা এটা কিন্তু রিমোট হবে। এই দেখেন মানে স্পিড বাড়াতে কমাতে পারবেন, অন অফ করতে পারবেন, সব কিন্তু হাতে এখন।
জি ভাই, এটা বললাম না রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইসে পাঁচ পাকা জিপসন প্যান, আমাদের দোকানের সর্বোচ্চ কোয়ালিটির প্যান যেটা আর কি, অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা এখন দিয়ে দিচ্ছি আপনার লাইভ উপলক্ষে ভাই।
আচ্ছা ভাই, দাম কত বলছেন? তেরো হাজার পাঁচশো টাকায় ফোরিং এর মতো, দেখেন কত সুন্দর ফ্যান। আচ্ছা, ওনার কষ্ট হচ্ছে অনেক ওজন ফ্যানটা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ওকে, তো আমরা আরো ফ্যান দেখাবো, দর্শক সাথেই থাকুন এবং কে কোন জায়গা থেকে আপনারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
মিলু ভাই, সেম জেনারেশন সেম ভার্সনের মধ্যে আমরা যে প্যান্টটা ঘুরে দেখেছি, এই যে এই দুটো মডেল হবে ভাই, একটা হবে গোল্ডেন কালার আর একটা হবে ব্ল্যাক কালার ভাই।
হ্যাঁ, ব্ল্যাক কালার। আচ্ছা
ইভেন চারপাশে জিপসনটা একটু দেখাবেন ভাই, কতটা জোস।
আচ্ছা, যারা হচ্ছে দেখেন ইন্টেরিয়র করেন এবং জিপসাম করেন বা বাসায়, ওইটার সাথে ম্যাচিং করে দেখেন ফ্যানও কিন্তু পাওয়া যাচ্ছে এখন।
জি চারপাশে একটু এটা দেখাবেন, জিপসনটা দেখাবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর অনেকের একটা অভিযোগ, যেমন আপনার ভিউজদের একটা অভিযোগ থাকে যে ভাই আমরা তো লোকালি অনেকগুলো ফ্যান কিনি, তো যেটা হয় আমরা সাধারণত আমরা যেটা আপনার প্রবলেমটা ফেস করি, একটা সময়ের পর কালারটা উঠে যায়, বডিটা আপনার যে ববলিনের মতো কালার উঠে জং মরিচে চলে আসে, এগুলো কি সেরকম হবে?
কালার উঠে যায়। হুম
অনেকে আপনাকে কোশ্চেন করে।
হুম,
তো আমরা আজকে সবার উত্তরটা দিচ্ছি। এখানে কিন্তু কোনো সাধারণ কোনো কালার করা হয় নাই, এটাকে বলা হয় ডোকো কালার।
আচ্ছা, ডকো কালার, একটু দেখেন গাড়ির মতো কালার লাগতেছে,
হ্যাঁ, অনেকে প্রশ্ন ডোকো কালার কি ভাই? ইভেন দেখেন এটা এখানে হাত দিলে দেখবেন একটু খুব মসৃণ একটা ব্যাপার আছে, হ্যাঁ অয়েলি একটা ব্যাপার আছে।
একটু একটা অয়েলি অয়েলি ব্যাপার আছে।
তো সাধারণত আমরা যেমন নামি দামি গাড়িতে যে কালারটা করা হয় ওটাকে বলা হয় ডোকো কালার, যেমন বিএমডাব্লিউ, রোলস রয়েস, টয়োটা, ওইগুলোতে কিন্তু আপনার ডোকো কালারটা করা হয়।
হুম,
গাড়ির কালার কিন্তু আপনার কখনো নষ্ট হয় না।
না,
তো সেক্ষেত্রে এগুলোর কালার গ্যারান্টি আছে দশ বছরের।
আচ্ছা,
দশ বছরের মধ্যে যদি কালার উঠে যায় বা কোনো সমস্যা, কোম্পানিতে টোটালি চেঞ্জ করে দেওয়া হবে।
Total change.
আর এখানে যে বেয়ারিংটা ইউজ করেছে এটা হচ্ছে আপনার জাপানিজ বল বেয়ারিং, যেটা কিন্তু আপনার double Japanese ball bearing use করেছে।
আচ্ছা,
আর অনেকে কোশ্চেন থাকতে পারে যে জাপানিজ বল বেয়ারিং কি সুবিধা?
হুম,
জাপানিজ বল বেয়ারিং ইউজ করার কারণে এটা কোনো প্রকার কোনো নয়েজ হবে না, একেবারে নয়েজলেস হবে।
শব্দ হবে না।
বাতাসটা দিবে একেবারে শীতল বাতাস, যেহেতু জাপানিজ বল বেয়ারিং এটা খুব দ্রুত রোটেট করবে, ইভেন রুমে আনাচে কানাচে সব জায়গায় বাতাসটা পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
বাতাস থাকবে গ্যারান্টি ভাই। আপনার যদি মন মতো বাতাস না হয়, আপনি যদি সন্তুষ্ট না হন, সেক্ষেত্রে এটা মানি ব্যাক দেওয়া হবে। জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ইয়ে খুলো না।
এই কাস্টমার বাতাসের বিষয়টা। হ্যাঁ, তো যেটা বলছেন ভাই, এত বললাম যে বাতাস গ্যারান্টি, যদি বাতাসে সন্তুষ্ট না হন সেক্ষেত্রে মানি ব্যাক দেওয়া হবে ভাইয়া। হ্যাঁ, তা আমাদের প্রত্যেকটা প্যানে কিন্তু থাকবে আপনার অফিসিয়াল গ্যারান্টি কার্ড প্রোভাইড করা হবে।
আচ্ছা,
আমি একটু অগ্রিমে দেখিয়ে দিলাম, খেয়াল করবেন এখানে লেখা আছে পাকিস্তানি ওয়ার্ল্ড, অর্থাৎ একদম কোম্পানির অফিসিয়াল গ্যারান্টি কার্ড দেওয়া হয়েছে।
হুম হুম হুম,
এখানে লেখা আছে five years guarantee, not warranty, অর্থাৎ এটা আমার মুখের কথা না, কাগজের একদম দলিলে লেখা থাকছে ভাই, আর তাও আবার কোম্পানি থেকে দেওয়া হয়েছে।
guarantee, হ্যাঁ, হুম হুম, রাইট। আচ্ছা, অনেকেই যারা লাইভটা দেখতেছে তারা বলতেছে ভাই দাম তো বলেন না, তাহলে কি আমরা দামের একটা ধারণা দিতে পারি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি একে একে দামে ধারণা দিয়ে দিচ্ছি।
একটু সামনে আসেন ভাইয়া।
হুম
যেমন আমাদের এখানে যে ফ্যানগুলো আছে এগুলো সব চার পাখা, হুম
হুম আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই। দেখেন আপনারা কত ধরনের কালারের ফ্যান দেখছেন, কিন্তু নীল কালারের ফ্যান কিন্তু আজ পর্যন্ত মনে হয় না যে দেখছেন। এখানে কিন্তু নীল কালারের ফ্যানটাও পাবেন আপনারা। এটাও কি ভাই অরিজিনাল পাকিস্তান?
একদম অরিজিনাল মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু লেখা থাকবে।
আচ্ছা, আমরা একটা একটা করে ক্যামেরায় দেখাবো আর দাম দরগুলো বলে দিব।
ভাই আমি একটু দামটা বলে দিচ্ছি, যেমন আপনি কিন্তু আপনি কিন্তু বলে দিচ্ছেন, আমার আনসারটা আপনি দিয়ে দিচ্ছেন আপনার ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ অবশ্যই। হুম
সাদা প্যান দেখছি, কালো প্যান দেখছি, গোল্ডেন প্যান দেখছি, ইতিহাসে প্রথম চলে আসছে নীল প্যান।
নীল ফ্যান।
এটার আমাদের রেগুলার প্রাইস দশ হাজার পাঁচশো, অফার প্রাইস অনলি ফর নয় হাজার পাঁচশো থাকবে এখন।
হুম নয় হাজার পাঁচশো।
এই দুটো যেটা নিয়ে নয় হাজার পাঁচশো দাম থাকবে।
এটা কয় পাখার থাকবে?
এগুলা ফোর ব্লেড, ফোর ব্লেড প্রত্যেকটার জন্য আবার বলতেছি বাতাস থাকবে গ্যারান্টি।
হুম চারটা পাখা হবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক চিতা।
ব্ল্যাক চিতা, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে ভাই। এটা দেখেন আপনি কিন্তু একটা এটা খুব সুন্দর নামকরণ করছেন যে ময়ূরের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে আসলে এরকমই লাগতেছে।
আসলে যখন ঘুরবে এটা আপনি জাস্ট তাকিয়ে থাকতে মন চাবে, আপনি এক নজর যখন তাকিয়ে থাকবেন একবার পুরো প্রেমে পড়ে যাবেন ভাই।
হুম আচ্ছা,
আমাদের এর যাবৎকালে হাইয়েস্ট সেলার, যেটাকে বলা লাইট উডেন কালার।
এটা
হ্যাঁ, যে কোনো ইন্টেরিয়র ডেকোরেশন, যে কোনো আপনার সাদামাটা বাসাকে আপনার পুরো একবার রাজকীয় একটা লুক এনে দিবে এই ফ্যানটা।
পুরো ম্যাচ হয়ে যাবে।
হ্যাঁ, পুরো ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ,
তো এই দুটো যেটা নেন দাম পড়বে নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো।
আমাদের এগুলো নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার আটশো টাকার মধ্যে দাম থাকবে আর কি, যেগুলা চার পাখার মধ্যে হবে। আর এছাড়া ইন্ডিয়ান ফ্যান আছে এদিকে কিছু ভাই।
এদিকে ইন্ডিয়ান ফ্যানগুলো আছে।
হ্যাঁ, স্মার্ট পিপল স্মার্ট চয়েস ভাই, কতটা সুন্দর, কতটা জোস এবং কতটা ইউনিক লাগতেছে।
আচ্ছা, সুন্দর সুন্দর পাতলা পাতলা ফ্যানগুলো।
হুম ভাই, আরেকটা ফ্যান কিন্তু নিয়ে আসছি ভাই, এগুলো পাকিস্তানি পাঁচ পাখার মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এদিকেও কি সব পাকিস্তান?
আপনার যেমন একটা জিনিস খেয়াল করবেন, আমার মায়ের পছন্দের কালার, আমার বোনের পছন্দের কালার, আমার দাদির পছন্দের কালার, নানির পছন্দের কালার, একেবারে কয়েক জেনারেশনের পছন্দের colour pink colour.
Pink colour, right.
আমরা অনেক সময় বাসা বাড়িতে আপনারা দেখলে আপনার ওই যে বাসা বাড়িটা কিন্তু আপনার পিঙ্ক কালার রং করি, কিন্তু কেন? কারণ আমাদের মা বোনদের খুশি করার জন্য।
হুম হুম
তো আমরা ইতিহাসে অ্যাট ফার্স্ট নিয়ে এসেছি আপনার কিউট কিউট আপুদের জন্য একটা কিউট একটা কালার পিঙ্ক কালারের প্যান্ট ভাই।
আমিও কিন্তু লাইভে এই ফার্স্ট দেখলাম পিঙ্ক কালারের ফ্যান।
ভাই ইতিহাসে প্রথম নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা, আসলেই
আপনারা এখন কাউকে আর হতাশা আর নিরাশা নিয়ে থাকতে হবে না। আপনারা চাইলে আপনাদের পছন্দের কালার পিঙ্ক কালার প্যান্টও নিতে পারবেন। এটাও কিন্তু পাঁচ পাকার প্যান্ট ভাই, দামটা একদম হাতের নাগালে থাকবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে পাঁচ পাকারের প্যান্টটা নিতে পারবেন ভাই।
পাঁচ পাকার ফ্যান। কত বলে দেন? এগারো হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটার তো আমরা দামের আইডিয়া দিছিলাম।
জি অবশ্যই তেরো হাজার পাঁচশো করে ভাই।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা করে এই ফ্যানগুলো নিতে পারবেন। এইদিকে দেখেন, মানে ফ্যানের কিন্তু রাজ্য অভাব নাই।
মিলু ভাই,
আচ্ছা, দেখা দেখাতে গেলে সারাদিন লাগবে।
ভাই কার কোন কালার পছন্দ, কে কি ডিজাইন চায়, কার কেমন রুচি, এক ছাদের নিচে আসলে আপনি পুরোটাই পেয়ে যাবেন।
হ্যাঁ
ইভেন পুরোটা কিন্তু প্যানের দোকান, আমরা সারা বাংলাদেশ প্রোডাক্ট পৌঁছে দিই এবং ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনি দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। বা আরেকটা বিশেষ জিনিস দেখাবো আজকে ভাই।
আচ্ছা, হ্যাঁ
ভাই আপনার লাখ টাকার বাড়িটাকে যদি আপনার কোটি টাকার রূপ দিতে চান, দেখলে আপনার খুব লক্ষ কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, বাট রুমটাকে সাজাতে পারতেছেন না মনের মতো করে, ভাই এ ধরনের একটা ক্রিস্টালের জারবাতি প্যান নিয়েছেন ভাই।
হ্যাঁ, দেখেন কত সুন্দর। যারা ঝাড়বাতি চান ঘরটাকে সাজাতে, তারাও কিন্তু এই কালেকশনটাও একই জায়গায় পাবেন,
ভাই এটা এটাও কিন্তু আপনার সম্পূর্ণ ক্রিস্টাল হবে ভাইয়া।
ক্রিস্টালের হবে। হ্যাঁ আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরেকটা, এটা তো আরো সুন্দর।
ইভেন দেখেন কতগুলো ক্রিস্টাল থাকবে। হ্যাঁ, কত কত সুন্দর কারুকাজ করা হয়েছে ভাই।
ও রে, সাইডের ডিজাইনটা দেখেন, মানে মাথায় নষ্ট, এত সুন্দর ডিজাইন। বাইরে কত?
ভাই এগুলার দামটা একদম মিনিমাম প্রাইস দিয়ে দিচ্ছে ভাই। জারবাতি একটা একটা মিনিমাম কিন্তু এগুলো আপনার পঁচিশ তিরিশ হাজার টাকা দাম পড়ে ভাই।
আচ্ছা,
তার উপরে এটা কিন্তু আপনার প্যান থাকবে ভাই, প্রত্যেকটাতে প্যান থাকবে ভাই।
আবার এটার মধ্যে একটা ফ্যানও আছে। আবার এইদিকে দেখেন, ওরে কত সুন্দর দেখেন, মানে মনে হচ্ছে ডায়মন্ড।
দেখেন পুরোটা ক্রিস্টাল। হুম
আচ্ছা, আবার এটার মধ্যে ফ্যানও আছে।
ভাইয়া আমি আপনাকে বলি, এটা শুধু এটাতে ফ্যান না, এগুলো সবগুলোতে ফ্যান আছে ভাই।
হুম আচ্ছা
আমাদের একটু জায়গার সমস্যার জন্য সবগুলো চালিয়ে দেখতে পারতেছি না। ইভেন এগুলো আপনার কালার চেঞ্জিং করা যায়। আমি আপনাকে একটু দেখিয়ে দিই, দেখেন এটা চাইলে আপনার কিন্তু কালারগুলো আপনার চেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া, এই যে এটা দেখেন হোয়াইট কালার, এরপর আপনার এই যে এটা off white colour and then golden colour.
এই দেখেন, এটা কিন্তু হোয়াইট হয়ে গেছে। hmm ও রে, মাথা নষ্ট, দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এটার ভেতরে ফ্যান আছে।
এটার ভিতরে প্যান আছে, সবগুলোতে প্যান থাকবে। ইভেন এগুলো সবগুলোর কিন্তু আপনার লাইট চেঞ্জ করা যায়। এটা এটা দেখেন যে,
ওকে, আচ্ছা, সো এগুলোর আসলে প্রাইসটা বললাম না, আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইদের।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা দামটা বলে দিব।
আর সরাসরি যারা আপনার শোরুমে আসবে, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শহরের প্রাণ কেন্দ্র, ঢাকার শ্যামলী মোড়ে বাস স্ট্যান্ডের পাশে টাওয়ার কমপ্লেক্স মার্কেট নামে পরিচিত। হ্যাঁ হ্যাঁ, বা হল মার্কেটের বিপরীত পাশে টাওয়ার কমপ্লেক্স মার্কেটের নিচতলায় shop number D zero five D zero six.
শ্যামলী টাওয়ার।
আপনারা আসলে পেয়ে যাবেন পাকিস্তানি ওয়ার্ল্ড। আর এটা কিন্তু পাকিস্তানি শোরুমের একদম অথরাইজ শপ আর কি ভাই।
ওকে, যারা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ফ্যান খুঁজতেছিলেন তাদের জন্য বলবো যে এখানে আপনারা ভিজিট করে দেখতে পারেন। যদি আপনাদের দামে এবং সবকিছু দেখে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কেনাকাটা করবেন।
মিলে আমি একটা মেসেজ দিই ভাই, কিনেন আর না কিনেন আমাদের দোকানে আসবেন, এক কাপ কফি খেয়ে যাবেন, ইনশাল্লাহ একটা ধারণা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ইভেন পাকিস্তানি প্যানের যে আপনার কোয়ালিটি, আপনার অরিজিনাল পাকিস্তানি প্যান অন্তত আপনার কিনলে এখানে আসলে আপনার একটা ধারণা হলে হবে।
ওকে, রাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া।